হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে আমার বাড়িতে ইলিশ মাছ চলে এসেছে, তাই ভাবলাম রান্না করতে করতে একটা ছোট্ট ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর তাই জন্য মাছটাকে ধুয়ে টুয়ে ভালো করে রেডি করে নিলাম। আমি করব হচ্ছে সর্ষে ইলিশ। যদিও বাড়িতে দেখতাম সর্ষে ইলিশ একদম অন্যরকম করে রান্না হতো, কলা পাতায় মুড়িয়ে ভাপা ইলিশ হতো, ওটার তো টেস্ট একদম আলাদা ছিল। বাট এটা আমরা শর্টকাটে করি যেহেতু, কিন্তু যাই হোক ওই ইলিশ মাছ এত টেস্টি যে যেরকম করে রান্না করা যাক ভালো লাগে খেতে, তাই করলাম, সর্ষে ইলিশ করলাম। তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আবারও সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। ওকে।